আসসালামু আলাইকুম, কেরিয়ার কানেক্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের পেপার কাট ভিডিওতে। তো চলুন আমরা দেখে নিই যে আজকে কি কি information আমাদের কাছে আছে। আজকে তারিখ হচ্ছে ৭ জানুয়ারি, ২০২৬। ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান কে? আইভারস আইজাবস। এরপর আছে ১৯৭১ উপন্যাসের রচয়িতা কে? হুমায়ূন আহমেদ, আমরা সবাই জানি। কোন দেশে প্রাকৃতিক গ্যাসের মজুদ সবচেয়ে বেশি? খুব ইম্পর্টেন্ট, রাশিয়া। বাংলাদেশে বর্তমান উপজেলা কয়টি? ৪৯৫টি। বিশ্বের সর্ববৃহৎ দ্বীপ কোনটি? খুবই খুবই ইম্পর্টেন্ট, গ্রিনল্যান্ড, যেটা এখন হচ্ছে ডেনমার্কের আন্ডারে আছে। তবে আমেরিকা তাদেরকে বারবার হচ্ছে হুমকি দিচ্ছে যে তারা ডেনমার্ক চায়। এরপর হচ্ছে হোয়াইট গোল্ড ১ ও ২ কোন ফসলের প্রকরণ? এটা হচ্ছে তুলোর দুইটা প্রকরণ। বাংলাদেশে নিয়োজিত যুক্তরাষ্ট্রের ১৮তম রাষ্ট্রদূতের নাম কি? মানে বর্তমান যে রাষ্ট্রদূত তার নাম হচ্ছে ব্রেন্ট ক্রিস্টেনসেন। এরপর হচ্ছে সম্প্রতি চ্যাটজিপিটিতে বিজ্ঞাপন দেখানোর পরিকল্পনা করেছে চ্যাটজিপিটির যে নির্মাতা প্রতিষ্ঠান মালিক ওপেনএআই। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর বিচারিক কার্যক্রম শুরু হয়েছে কোন আদালতে? এটা হচ্ছে ম্যানহাটনের যে ফেডারেল আদালত, এটাতে। শেষ information আমাদের, ফেলানীকে হত্যা করা হয় কবে? তাকে ৭ জানুয়ারি, ২০১১-তে হত্যা করা হয়। যদিও বা আমরা এখন পর্যন্ত বিচার পাইনি, কখনো পাবো কিনা জানি না আমরা, তবে আমরা চাই আমরা যেন বিচার দেখে যাইতে পারি। তো আজকে এই পর্যন্তই। সবাই কেরিয়ার কানেক্টের সাথে থাকবেন, প্রত্যেক দিন আপডেট পেতে থাকবেন। ধন্যবাদ।